আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? Good morning, good morning জানিয়ে নতুন একটা ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আবার স্বাগতম জানাচ্ছি। অনেক অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন আরেকটা ভিডিও। তো সকাল হয়ে গেছে, তাই না? আবার একটা নতুন একটা মানে ব্যস্ত জীবন শুরু হলো আমাদের সবার। এগুলো সব ধুয়ে দিতে হবে। তো আমি সকালবেলা আজকে, ওর পাপা চলে গেল মাত্র, ওহির পাপা এখন মাত্র চলে বের হয়ে গেল। তা আমি ওকে আজকে খাবার দিয়ে দিইনি, রান্নাও করিনি, সেই জন্য আজকে মুডটা আমার অনেক বেশি ভালো, কারণ আমার আজ কোনো রান্না বান্না নেই, কাজ নেই। ওকে শুধু খাওয়াই নাস্তাটা করে দিয়েছি। আর ও এখন গেল হলো, কারণ হলো ওহিকে স্কুল থেকে দিয়ে যাবে, তার জন্য আমার আরও ভালো লাগতেছে, আমার বাইরে যেতে হবে না সত্যি। না আসলে মানে ও বললো তো আজকে দিয়ে যাবে, আমি বলতেছিলাম আজকে আমার একটু ভালো লাগতেছে না, আর নুজাইফাকে রেখে বৃষ্টি পড়তেছে, যেতে খুব খারাপ লাগতেছিল, তাই বললো আচ্ছা আচ্ছা ঠিক আছে আমি এনে দিয়ে যাচ্ছি। তো সেটা আমার জন্যও ভালো হলো। তো আপনারা সবাই নাস্তা করে ফেলেছেন? জি না, আমি এখনও নাস্তা করিনি, জি করে ফেলবো কিছুক্ষণের মধ্যেই। নাস্তা করার জন্য আমি এখন রেডি হচ্ছি। তার আগে ভাবলাম আপনাদের সাথে কিছু শেয়ার করি। হয়তো আমার অলমোস্ট রান্নাঘরের কিছু কাজ আমি শেষ করে ফেলেছি। এখন শুধু মানে কি বলবো, শুধু হলো খাওয়াটা, খেয়ে নাস্তাটা করে তারপরে ওই জন্য বসে থাকবো। ওই এখনই চলে আসবো, ওইকেও আমি নাস্তাটা দিয়ে দিব। নাস্তা করার পর আমি সব ক্লিন করে নিলাম। নুজাইফা খেয়ে ফেলেছে, তারপরে ওর আব্বু খেয়েছে। আমি ওদের নাস্তাটা কড়াই দিয়ে আমি একদম গ্যাসটা ক্লিন করে নিলাম, কারণ আমার না গ্যাসটা ক্লিন না থাকলে ভালো লাগে না, আমি সঙ্গে সঙ্গে ক্লিন করে ফেলি। তারপরে আবার দেখা যাচ্ছে ডিপ ক্লিনই হয়ে যায় সঙ্গে সঙ্গে। তো ঠিক আছে, আমি নাস্তাটা করে নিই। কত ভালোবাসো আপুকে, দেখাও দেখি। মাম্মা, আপুকে তুমি কত ভালোবাসো? ওহি আসছে তো, ওহিকে হাই হাই গলা ধরে যে মানে আদর ভালোবাসা কাকে বলে, বাপ রে বাপ, নিচে পড়ে যাবে তো মা। হয়তো ওহি চলে এসেছে, ওহি এখন হাত মুখ ধুচ্ছে, ফ্রেশ হয়ে নাস্তা করে নিবে, তাই না মাম্মা? আপু বলো।
কালকে স্কুলে ক্লে নিয়ে যাবো নি, আমার ফ্রেন্ড নিয়ে যাইতে বলছে।
কেন মা, ক্লে নিয়ে যাবে কেন?
আমি বানাবো আমার ফ্রেন্ডের সাথে।
পরে কালকে হোক, তারপরে দেখা যাবে। ঠিক আছে। হ্যাঁ মা, ওইকে নাস্তাটা করে দিই, অনেক বেলা হয়ে গেল, আমিও করে নিই, ওর জন্য বসে আছি আমি। ওকে, বাহিরের ওয়েদারটার কথা আজকে কি বলবো সবাইকে, আমি তো দেখা যাচ্ছে অল টাইম বাহিরে ওয়েদারটা দেখাই, বাট আজকে ওয়েদারটা জাস্ট অসাধারণ, জাস্ট অসাধারণ, যাকে বলবো মানে কি বলবো আমি, এত সুন্দর একটা দিন, শুধু মনে হচ্ছে বা বিছানায় বিছানায় শুয়ে থাকি তাই মনে হচ্ছে। এখন আমি চাটা খাবো। চাটা খাবো আর একটু দুধ গরম দিব। চা হয়ে গেছে, দুধটা এখন দিব না পরে দিব বুঝতে পারছি না। দুধটা আমি শুধু ফ্রিজে রাখি, তাই না? ফ্রিজে রাখি, দুপুরবেলা গরম দিব, কারণ যেহেতু বিকালে খাবে সেহেতু দুপুরে রাখাটাই বেটার মনে করছি। তো ওকে, চাটা খেয়ে নিই। চাটা খেয়ে অনেক কাজ আছে, অনেক কাজ বলতে আছে আজকে তো আসলে রান্না বান্না নেই, রান্না করবো না, শুধু নুজাইফার জন্য হালকা পাতলা কিছু করতে হবে। রাত্রের জন্যে সেটা পরে ভাবা যাবে, কি করি দেখা যাক। একটু শুধু আমি একটু বিছানাটা একটু ক্লিন করে নিই, বিছানাটার অবস্থা খারাপ করেছে নুজাইফা, বিছানাটা ক্লিন করে তারপর চাটা খাই। ওকে, ওই গোসল করে ফেলছে, নুজাইফা গোসল করেছে, চিপস খাচ্ছে এখন নুজাইফা, এখন ডিম খাবে। ওকে ওকে মা, চলো তোমাকে ডিমটা খাওয়াই নেই।
কুরকুরি।
কুরকুরি খাচ্ছ? আর আমি হাতে মেহেদি দিয়েছি, বসেছিলাম তো ভাবলাম একটু মেহেদি দিই, তাই একটু মেহেদি দিলাম। এইভাবে মেহেদি দিলে ভালোই লাগে তাই না? আমার না অনেক ভালো লাগে। আমি আর মেহেদি দিলাম এখন এইভাবেই দিই, অন্য কোনোভাবে মেহেদি একটু দেই না। হ্যাঁ তুমি পড়া শেষ করে তারপর তোমাকে দিয়ে দিব। ওকে আচ্ছা, তো ঠিক আছে, ও নুজাইফাকে খাওয়াইনি, আর খাবারটা আমি বসাই দিয়েছি, নুজাইফাকে খাওয়াই দিয়েছি, ফ্রেশ করে দিয়েছি, খাওয়ানো শেষ। এখন ও খেলা করছে, ওর খাবারটা হয়ে যাক। কলিজা দিয়ে খিচুড়ি বসিয়ে দিয়েছি। জি বাবা, আব্বি বলো, ওই না আপি।
না, তুমি টেলিভিশন দেখো, চলো তোমাকে টেলিভিশন দিয়ে দিই আমি, চলো। তো আমি এখন একটু ওই যে কিছু পেপার বিছাবো, এখানে নোংরা হয়ে গেছে, কিছুদিন পর পরই নোংরা হয়ে যায়, এটা না দিলে হচ্ছে না, তো একটু চেঞ্জ করি এটা। এগুলো যেহেতু রান্না নাই, কাজটা একটু করে ফেলি। তো যা তুমি টেলিভিশন দেখো, তো ঠিক আছে, পরে আসছি। আমি কিন্তু প্রতিদিন আপনার যখন রান্নাঘর ক্লিন করি তখন মুছি, তারপরেও এত মানে ময়লা হয় বুঝতে পারি না। আজকে একদম ডিপ ক্লিন, ডিপ ক্লিন বলতে কাকে বলে, প্রতিদিন তো ক্লিন করা, তাই না, ময়লা যেন না পড়ে। তো আমি তো প্রতিদিন দেখা যায় ডিপ ক্লিনই করি, তারপরেও কেন এরকম হয় আমি বলতে পারবো না। আমার খুব খারাপ লাগে এই জন্য, মানে মাঝে মাঝে মনে হয় কি পরিষ্কার করা বাদ দিব, কি পরিমাণ নোংরা হয়ে গেছে, অলমোস্ট মানে ঘৃণা লাগতেছে, মনে হচ্ছে ছি ছি ছি। আমি এর ভিতরে হাঁড়ি পাতিল রাখি, আমি না খুব হাঁড়ি পাতিল কম ব্যবহার করি, বেশি ব্যবহার করি না, মানে যতটুকু প্রয়োজন ততটুকুই করি। তাই জন্য আমি কোনো কিছু কিনিও না যে হাঁড়ি পাতিল কিনলে পরেই জায়গা মানে এতটা বেশি অপচয় হয়। আমার রান্নাঘর বড়, বাট ভালো লাগে না আমার, নোংরা, শুধু নোংরা হয়, শুধু নোংরা হয়। তো এটা আমি ক্লিন করে নেই, আমার একটা তো ক্লিন হলো মাত্র, এটা ক্লিন করে ফেলেছি, এটা অন্যটা করে দিয়েছি। আর এই জিনিসটা আমি কিছুদিনের মধ্যেই এখান থেকে সরাইয়ে ফেলবো, ঠিক আছে, এটা রাখবো না, দেখা যাক। আচ্ছা, আমি এটা ক্লিন করে আসি, জন্য এরকম হয়, আমি কিন্তু পরিষ্কার করি, ঠিক আছে, কেন এরকম হয় জানি না। আচ্ছা ঠিক আছে, বেশি কথা বলার দরকার নেই, আমি ক্লিন করে তারপর আসছি, কারণ ক্লিন করে দেখাইতে ধরলে দেখা যাচ্ছে আমার দেরি হয়ে যাবে। ওকে, আমার ক্লিন করে সব শেষ, সব ক্লিন করেছি, এগুলো মানে যা ছিল এটাতে ক্লিন করেছি, এখানে ক্লিন করেছি, এগুলো সব ক্লিন করে ফেলেছি, একদম ফিল্টারটাও একদম ক্লিন করেছি, আর গ্যাস ওভেনটাও আমি ক্লিন করে ফেলেছি, এগুলো সব ক্লিন করে ফেলেছি। ওকে, আর ওহিকে খেতে দিয়েছি, ওই লাঞ্চ করছে।
ওই লাঞ্চ করতেছে, তো ওই লাঞ্চ করুক, আমি গোসল করে আসি। ঘরটা ঝাড়ু দিয়ে মুছে ফেললাম, এই রুমটাও ক্লিন করে ফেলছি, একদম সব ক্লিন। ক্লিন করার পর আর কি দেখাবো, ক্লিন করার পর এমনি তো। আচ্ছা, টেবিলটাও মুছে টুছে সব ক্লিন করে ফেলছে। এখন ওরা খাচ্ছে, খাওয়ার পরে দেখা যাবে আবার ক্লিন করতে হবে। ওকে, তো আমি এখন আমার কাজটা শেষ, কাপড়গুলো এনে রাখলাম, একটু একটু শুকাইছে, আবার বৃষ্টি আসলে ভিজে যাবে, তো পরে ভাঁজ করবো। এখন আমি গোসল করতে যাব, সে তারপরে দেখা হবে। বলো, এই তো নুজাইফার জন্য লাঞ্চ নিয়েছি, বলো। হ্যাঁ করবো। এই তো নুজাইফা লাঞ্চটা নিয়ে নিয়েছি, কলিজা, খিচুড়ি, ডিম অল্প করে নিয়েছি, না খেতে চাচ্ছে না, ওর মনে হয় শরীরটা খুব বেশি ঠিক নাই, এর জন্য অল্প করে নিলাম। ওকে খাওয়াই দিই, দেখি খায় কিনা। তো ওকে লাঞ্চটা করাই নিই, তারপর একদম বিকালে আসবো। ওকে, এখন আর আমার লাঞ্চটা দেখাবো না, একদম বিকেলবেলা দেখা হচ্ছে। শুভ সন্ধ্যা বন্ধুরা, অনেকক্ষণ পরে আবার বিকেল গড়িয়ে সন্ধ্যা হলো, তারপরে আবার চলে আসলাম। এই তো সন্ধ্যা, সবাই ঘুম থেকে উঠে পড়েছে। এই যে আবার পাগলাটা পাগলামি শুরু করেছে। এই রে চিল্লা কেন তুমি? কেন চিল্লা মাম্মা? সন্ধ্যা হয়ে গেছে, সবাই উঠে পড়েছে। ওহি খাচ্ছে ব্রেড পানি দিয়ে, ওহির খাবার নাই, ওই ডিম খাবে না, তারপরে জেলি দিয়ে খাবে না, দুধ দিয়ে খাবে না, ওই কিছু দিয়েই খাবে না, ওই শুধু ব্রেড খাবে পানি দিয়ে, চিনির পানি তাও আবার। ওরে আল্লাহ মাই গো, তবে জীবনেও খাইতে পারবো না। ওই কেমন লাগে খেতে কি মানে বুঝি রে আমি। আর এই তো আমি খাবো, আমি হলো একটু চিজ দিয়ে একটু ডিম ঝাল করে ভেজে নিয়েছি, একটু কেক নিয়েছি, আর এই তো চা নিয়েছি। ওকে, টাটা। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আগামীকাল আবার নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে, যদি আল্লাহ তাআলা সুস্থ রাখে, ভালো হয়। তো গুড নাইট জানিয়ে সবাইকে শেষ করছি। গুড নাইট, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।